Quran, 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 Quran.
আসসালামু আলাইকুম। খিদমাতুল কোরআন আদর্শ মাদ্রাসায় আপনাকে স্বাগতম। Welcome to Khidmatul Quran Ideal Madrasa, একটি আন্তর্জাতিক মানসম্পন্ন হিফজুল কোরআন প্রতিষ্ঠান, সাহেবপাড়া বাজার সংলগ্ন সানারপাড়, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: আদর্শ নুরানি ও নাজেরা বিভাগ, শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত অনাবাসিক সেকশন, ইন্টারন্যাশনাল হিফজ বিভাগ ও হিফজ রিভিশন বিভাগ আবাসিক সেকশন। খিদমাতুল কোরআন আদর্শ মাদ্রাসার অনন্য বৈশিষ্ট্য সমূহের মধ্যে রয়েছে আন্তর্জাতিক অভিজ্ঞ হাফেজ ও কারি সাহেবদের মাধ্যমে শিক্ষাদান, বর্তমান বিশ্বের অন্যতম কারি সাহেবদের মাধ্যমে সরাসরি মাস্কের সুব্যবস্থা, মানসম্মত রুচিশীল আধুনিক আবাসন ব্যবস্থাপনা ও কোলাহলমুক্ত নিরিবিলি মনোরম পরিবেশ। প্রতি দশ জন ছাত্রের জন্য একজন অভিজ্ঞ শিক্ষক, নিরাপত্তার জন্য সিকিউরিটি গার্ড ও খাদেমের ব্যবস্থা, কঠোর নিরাপত্তায় বেষ্টিত পঁচিশশো স্কোয়ার ফিট ছাদে শরীর চর্চা ও বিনোদনের ব্যবস্থা, চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ ও নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ এবং বিশুদ্ধ খাবার পানির ব্যবস্থা। আপনার সন্তানকে অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে আমাদের ক্যাম্পাস পরিদর্শন করুন, তারপর সিদ্ধান্ত নিন।
খিদমাতুল কোরআন আদর্শ মাদ্রাসা দীর্ঘদিন যাবৎ অত্যন্ত সুনামের সাথে বাচ্চাদেরকে দ্বীনি তালিম আঞ্জাম দিয়ে আসছে। আমরা এই বছর নতুন করে অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশে আমাদের হিফজ বিভাগ চালু করেছি এবং দেশের শীর্ষস্থানীয় আন্তর্জাতিক মানের হাফেজদের সাথে পরামর্শ করে তার দিক নির্দেশনায় আন্তর্জাতিক মানের হাফেজ দ্বারা আমরা হিফজখানা পরিচালনা করার জন্য ভালো মানের হাফেজ নিয়োগ দিয়েছি। দেশবাসী সকলের কাছে দোয়া চাই, কিন্ডারগার্টেন শাখা যতটা সুনামের সাথে এতদিন খেদমত আঞ্জাম দিয়ে আসছে, আমরা যেন ইনশাআল্লাহ হেফজখানাকেও ভালো মানের হাফেজ তৈরি করার মাধ্যমে আন্তর্জাতিক পর্যায়ে দেশের সুনাম যেন অক্ষুণ্ণ রেখে খেদমত আঞ্জাম দিয়ে যেতে পারি, এজন্য সকলের কাছে দোয়া চাই। আপনার সন্তানকে যদি আপনি সুন্দর মনোরম পরিবেশে শিক্ষা দিতে চান, তাহলে আমাদের খিদমাতুল কোরআন আদর্শ মাদ্রাসায় যোগাযোগ করেন। ইনশাআল্লাহ আমরা আপনার সন্তানকে আন্তর্জাতিক হাফেজ হিসাবে গড়ে তুলব। সন্তান আপনার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ।
ভর্তির সময় পহেলা রমজান ও পহেলা ডিসেম্বরে দুই সেশনে ভর্তি নেওয়া হয়। ভর্তির জন্য যোগাযোগ করুন খিদমাতুল কোরআন আদর্শ মাদ্রাসা, সাহেবপাড়া বাজার সংলগ্ন Sanarpar, Siddhirganj, Narayanganj. Mobile zero one eight two nine one zero one four three six.